হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়ায় ভালো আছি, ভালোবাসায় ভালো আছি, ঠিক আছে, সাপোর্টে ভালো আছি ইনশাল্লাহ।
জি জি, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমার এখানে স্থানীয় বাসিন্দা।
জি
আমার মোবাইল নম্বর 017739396।
হ্যাঁ,
এটা আমার ইমো নম্বর, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এটা আমার বিকাশ নম্বর।
আচ্ছা। আর আজকে অফারের নাম কি ভাই?
আর আজকে অফার নাম হইলো আপনার ভাঙ্গারি অফার।
রবিন ভাইয়ের ভাঙ্গারি অফার। আচ্ছা ভাই, ভাই আপনারা বলছিলাম আমার পক্ষ থেকে দুটো কথা বলে যাওয়ার জন্য।
আচ্ছা, দুটো কথা আমি বলে দেই, যারা এই শিমুল টিভি থেকে মানে কবুতর মানে ক্রয় করবেন, মানে যারা কিনবেন, যদি কোনো প্রকার কোনো রকম কোনো সমস্যা হয় বা ডেলিভারি দেওয়া হোক বা টাকা পয়সা লেনদেন হোক, তাহলে অবশ্যই অবশ্যই শিমুলকে মানে জানাবেন, ফোন দিবেন, ফোন দিয়ে জানাবেন।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দিবেন। প্রতিটা ভিডিওতে কিন্তু প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, প্রতিটা ভিডিওতে শিমুলের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এত লাভ নাই
আপনি কমেন্টস করেন, কমেন্টস করে লাভ নাই, আপনারা ডাইরেক্ট শিমুলে ফোন দিবেন।
ভাই। কবুতরের দাম কেমন থাকবে আজকে ভাই?
আজকে বাঙালি বুঝেন না, বাঙালি
তাহলে খেলা শুরু করে দেই ভাই।
কারণ নয় মিয়া ভাই, সেখানে দাম বাড়ে, আরে গেলে গুলিস্তানের মতন হয়ে গেছে গা, মনে কি চাই এই দামে বেচেছে এই দামে, ঠিক আছে।
আবার কি? আচ্ছা হ্যাঁ আচ্ছা শুরু করি ভাই, বিসমিল্লাহ করে লাহোরিতে শুরু করি ভাই। আজকে এই ভাইরাল রবিন ভাইয়ের বাঙালি অফারে ইনশাল্লাহ আপনাদের স্বাগতম। ইনশাল্লাহ আমরা শুরু করতেছি আল্লাহর নাম নিয়ে।
খালি বলে কবুতরের দাম বলে বাড়ছে, যেটা নর
ভাই লারা দেন ভাই, এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি কবুতর।
এত বড় সাইজের রিং আছে ভাই, দেখা ভাই।
হ্যাঁ, রিং আছে, রিং রিং টিং হবে এটা।
ও তো রিং এর খাতায় আগুন নাকি ভাই?
এই যে এই যে লাহোরতে জানছে, এই যে লাহোরতে জানছে, এই লাহোরের অ্যাটাক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অরিজিনাল লাহোরি চমলক্ষ।
বাহ বাহ, চমৎকার ভাই। না কেমনি কি ভাই লাহোরিটা আজকে ভাই?
এই লাহোরিটাকে কেউ দামানি করবো না, ঠিক আছে।
লারা দেন। হ্যাঁ ভাই,
বাক্স করে মাত্র আনছি, ঠিক আছে, একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, লারা দেন না কামি ওটা।
ভাই এ তো ছোড়া, আমার হাত উঠবো তো, ডয়ের আছে
আচ্ছা তো দর্শক, আজকে যদি কোনো ভাই এটা নেন দাম একদম কত ভাই?
2000 এক টাকা স্যার।
শিওর? তাহলে কত হলো
কত আর হইব মিয়া, 1900, আরেক টাকা স্যার, 1800 টাকা, একদম 1800 টাকা বেচুম এই বাঙালি দামে আজকে।
ভাই? আসলে কত নেবে ভাই? Sure price Ring এর লাহোরি।
Sure sure sure. লিং লাহোরি না, লিং রিং। এই যে আরেকটা লাহোরি আছে এটা, আরে মিয়া দেখেন না, এটা দেখেন, আমার ভালো লাগেছে না, একবার দেখেন শরীরে খালি খুরপুরে।
আচ্ছা ভাই, আচ্ছা এটা একটা লাহোরি না?
এটা আরেক লাহোরি, এটা হলো লাল আর হলো হলুদ।
কি অবস্থা এটার? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
যদি ভাঙ্গা নেয় মাদি 1000, নর 800, ঠিক আছে। আর প্যাকেজ নিলে একদম 1800, একদম 1800 টাকা জোড়া।
ও একদম 1800 টাকা, মানে 1800 দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, এটা ডিম আছে পেটে, ডিম আছে পেটে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম আছে নাকি? আমি শিওর ভাই যে ডিম আছে যে ভাই,
এই যে দেখা দিই আমি, এই যে ডিম, এই যে ডিম, হ্যাঁ ইনশাল্লাহ।
ডিম আয় পড়ছে না অলরেডি? আচ্ছা ঠিক আছে ভাই। জায়ান্ট হোমা একটা, কালারটা খুব সুন্দর, রেয়ার কালার ভাই।
একে যাইন ঘুমা,
এরকম করে এরকম করে গাড়িটা
ওই যে মাঝি দেখছে না, মাঝির পাগল।
মাদির পাগল।
হ্যাঁ, এটা এরকম করলে তো সমস্যা, আমার দশ দেখতে পারবো না। হ্যাঁ, এটা একটু মাঝির এদিক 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 এদিকে এদিকে পাগলা দেখেন কি করে, এই দেখেন
দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা কবুতর ভাই, ওইটা দেন হেডেই দেয় খালি ভাই।
ভয় পাইতাছে আপনাদের দেখা। ভাই শিমুল ভাই আইছে, শিমুল ভাই আইছে।
আচ্ছা আর কেমনি কি ভাই এটা কবুতরের জায়ান্ট হোমাটা?
এটা একদম কেউ কোনো দাম করবো না, 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000, মানে 1000 হলে কি কালেকশন করতে পারবো ভাই?
হ্যাঁ, আর বেশি দামাদামি না করলে বাঙালির দামে মাত্র 900 টাকা, 100 টাকা সম্মান,
মাত্র 900 টাকা জায়ান্ট হোমা। বাট মাদি কবুতর ভাই, মাদি মাত্র 900 টাকা ভাই কবুতরটা ভাই, জায়ান্ট হোমাটা
মাত্র 900 টাকা। হ্যাঁ না না না, কবুতরের দাম বলে বাড়তেছে বলে
সে দিব কোথায় না ভাই?
না, হোতায় হোতায় না, এটি নয়, এটি পরে দেয়, এটি বাঙালি মুঙ্গালি।
ভাই এটা কি কবুতর ভাই?
এই এটি নর, এটি হলো সিরাজির ক্রোস টুরস, ওই কাকগির ক্রোস। এটি লোক যদি কেউ লাগে নিতে পারে, যে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, এটি সিঙ্গেল সিঙ্গেল কবুতর নর।
এই দুটো কত ভাই? সিঙ্গেল কত করে ভাই?
এটা কত দিব? 400 টাকা দিয়ে দিব না।
মানে এটা লাহোরি কবুতর 400 টাকা করে।
লাহুরি এটি বাঙালি, এই জান আছে, আরে বাঙালি নাই, এনে কিছু ভালো কবুতর আছে, মুখি টুকি চিলা মিলা।
এখানে কিছু বাঙালি আছে না? আচ্ছা কেমনে কি মাদি কত করে?
এটি মাদি মাদি, আর এই যে এটা নর।
আচ্ছা
এটি আলোচনা সাপেক্ষে, এটি 500 টাকা বিক্রি করুন।
500 টাকা করে পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা এই লাল তুললি, মানে আলোচনা সাপেক্ষে দিয়ে দিব না, দুই এক দুই পয়সা কম বেশি করে দিয়ে দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো নাকি?
আর এই যে এখানে এই যে সবুজ নটটা, এই জোড়াটা, ঠিক আছে, এটা জোড়া, জোড়া, এটা কষা জোড়া, এই দেন।
হ্যাঁ হ্যাঁ জোড়া আছে না ভাই? সবুজ গলা কষা না ভাই?
হুম হুম,
দর্শক এটা হলো সবুজ গলা, সবুজ গলা কষা।
কষা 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 কষা।
কেমনি কি এই পেয়ারটা ভাই?
এরপরে একদম 700 টাকা, একদম 700 টাকা, কোনো দামাদামি নাই, ঠিক আছে।
একদম 700 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 700। ভাই কবুতর একটু ধরেন না ভাই, নটটা একটু দেন না ভাই।
দেখুক না, কাস্টমার তো দেখবো, দেখে নিবো, আমার সুযোগ আছে। এটা নিয়ে কিন্তু ছাড়তে পারবো না। এই দেখেন চোখ দেন, হ্যাঁ আল্লাহ, এই দেন,
সারলে কি আল্লাহ হাফেজ। কি করতেছেন ভাই, কি করতেছেন?
এই দেন, এই আমাকে দেখা দেন পাবলিক কি করে আপনাকে স্যাপ দিয়ে, এই আপনাকে আপনাকে আপনাকে
দিয়ে লাল করে না?
এই যে লেভিটেক লাল করে লাগছে, দেখি ভিতরে এটা জিনিস দেখা দিলাম।
ওয়া ওয়া ওয়া, এটা সাইরে দেন ভাই। আচ্ছা তো কত ভাই এটা? কালকে দেন ভাই, কালকে দেন।
হ্যাঁ, এটা একদম 700 টাকা, 700 টাকা।
কত ভাই? 700 টাকা ভাই, শিওর আপনি?
Sure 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 sure.
আচ্ছা ভাই সিঙ্গেল টেনিসটা একটু বার করেন তো ভাই, এটা তো অনেক আগুন একটু লাল হবে, হাত দিয়ে বার করেন ভাই, এটা একদম মানে একদম আগুনের মতো লাল দেওয়া যায় ভাই।
এটা মাদি, এটা মাদি, এটা কোন সিঙ্গেল বেসুম না, এটা নর বেসুম পরের ভিডিওতে।
সিঙ্গেল বেতন তো ভাই মিয়া কি কর না কর মিয়া, দর্শকরা পাগল হয়েছে নল লেগা।
না না না, নর বেসুম না না, এই রাত দেখা দেই নাই, এটা পরের ভিডিওতে দিব, নরেন না, এটা মাদি।
সুন্দর করে দেন ভাই, সুন্দর করে দেন না ভাই। হ্যাঁ হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ, আর উড়া নর, এটা সিলভার লাহরি নর।
আচ্ছা এটা এটা এটা
যদি কারোর নর লাগে এই নরটা দিবি ছিলাম, এই নরটা বেসুম যান 800 টাকা, ওটা 800।
হ্যাঁ কত? ও তো 800। কি করতেন ভাই, 800 হলে দর্শকরা নিতে পারো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই আয়েন মেন জায়গায়, এই যে সব জায়গায়, এই যে শুরু হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম, ব্ল্যাক শার্টিং
হ্যাঁ মেন জায়গায় কোন জায়গায়? এইসব জায়গায় কি আছে ভাই? ওয়াহ আজকে হবে খেলা, রবিন ভাইয়ের বাঙালি অফার।
বাঙালি অফার, মানে বাঙালি অফার
এই বাঙালি অফারে ব্ল্যাক শার্টিংটা কত ভাই?
ভাই। নর্মাল শার্টিং বেশি 1500 টাকা, আর ব্ল্যাক শার্টিং বেচা ইচ্ছা ছিল 2500 টাকা, কিন্তু দাম যেমন করে দাম বাইরে গেছে মার্কেটে, আমি 1700 টাকা বেচুম, একদম 1700 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 1700 একদম। কবুতর নটটা একটু হাতে লোন ভাই, নটটা পটক পট করে আতলে ভাই কালারটা পট করে টান দিয়ে ধরে দেয় দেন ভাই।
এই দেন না, আপনি দেখেন একটা, এই দেখেন,
খাইছে রে ভাই, আপনি তো খুব সুন্দর কবুতর দেয় দেন ভাই।
এই দেখেন শিখতে আসি, হ্যাঁ নতুনটা শিখতে আসি, আইছি, শিক্ষা শেষ নেই আল্লাহর রহমতে, কোনো মিসমার্ক নেই।
হ্যাঁ নতুন করে শিখতেছেন না ভাই? শিক্ষার কোনো শেষ নাই নাকি ভাই? আচ্ছা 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 ঠিক আছে। এখন এই কালো শার্টিংটা যদি কেউ নেয় আপনার ভাই বেড়াতে, আপনার বন্ধু বান্ধব 19-20 নাই না ভাই?
একদম 1700 টাকা, 19 মিনিট নাই। পরে এই জায়গায় আছে একটা লাল পাত্তি, কোনো হান্টি বান্টি নাই।
হানকি বানকি নাই নাকি ভাই? হানকি বানকি দেওয়া যাবে না, এটা হচ্ছে চোখ
হ্যাঁ চোখ দেখলেই তো শান্তি।
ভাই। লারা দেন না কবুতরটা ভাই, চোখটা দেয় দেন ভাই।
এই দেখেন ভয় পায় আপনার,
আপনি তো আসলে ভাই কবুতরটা সুন্দর করে দেখাইলে দর্শকের একটু ভালো লাগে ভাই। সবাই কয় রবিন ভাইয়ের
ওই দেখেন না, ওই দেখেন না, ওই টাকা বাচ্চা লাগে।
বাচ্চার লোকে আজকে খেলা ফাইনাল।
লাল পাত্তি, 19 মিনিট নাই।
হানকি বানকি নাই, চোখটা দেয় দে।
না না, এই দেখেন,
ওরে বাপরে ভাই, কবুতর কোয়ালিটি দেখছেন আপনি ভাই?
এই দাম হলে ভাই অরিজিনাল না ডুপ্লিকেট। ভাই আমি অল্প লাভ, সেল বেশি, ঠিক আছে?
আচ্ছা
দেখছেন খানদানি জিনিস, কোন লাল পাত্তি তো লাল পাত্তি, এটা আরো বাড়াইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই?
এটা একদম বাচ্চা সহকারে এই প্যাকেজটা একদম ইচ্ছা আসলে 2500 3000 বেচুম, কিন্তু বাঙালি দামে দিতেছি আজকে, বাঙালি অফার তো মাত্র একদম 2000 টাকা।
হ্যাঁ কত বেজুন? হ্যাঁ
কেউ দামাদামি না করলে 200 টাকা সম্মান, একদম 1800 টাকা।
মাত্র দিয়ে দিছেন বাচ্চা সহ।
লাল পাত্তি 1800 টাকা, বাচ্চা সহ।
আর কি চান?
আর কি চান? এই যে চররা,
আচ্ছা স্প্যানিশ চড়া নাকি ভাই?
চররা ব্ল্যাক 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 চররা একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
ব্ল্যাক না ভাই? কেমনি কি ভাই এটা চড়াটা? একদম 1800। যারা চিনেন জানেন তারাই নিবে নাকি ভাই?
হুম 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 হুম।
এগুলা ডিম বাচ্চা করে ভাইয়া?
আবার রানিং ওই যে বাচ্চা খাওয়াইছে দেখেন, এই বাচ্চাটা খাওয়াইছে কুত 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 করে, ঠিক আছে?
বাচ্চা বাচ্চা হয় লিছে? আচ্ছা কত একদম?
1800।
আচ্ছা ঠিক আছে ভাই।
আবার এই যে এই জায়গায় আছে একটা,
ব্ল্যাক রেসারটা একটু বার করে চোখটা দেন তো ভাই। ব্ল্যাক রেসার চোখ না দিলে দর্শক বুঝবো না ভাই, বুঝছেন? মূলত ব্ল্যাক রেসারের আগে মাদিরা দেবো না ভাই, আগে নটটা দেবো।
এটা নর মাদির, এই উদা বড় নেই দেন, ডালিম চোখে
বড় ভাই, ভাই বড় সাইজ তো ভাই। চোখটা কি ভাই? ওই পাশে চোখটা দিই ভাই।
একই, দুইটি দূরে বসে একই চোখে, মাত্র খাইছে তো।
আচ্ছা তাহলে কত এই জোড়াটা ভাই আজকে?
এটা ক্লাবের, এই যে ক্লাবের সবকিছু আছে, হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে, ব্ল্যাক রেসার।
ক্লাবের ব্ল্যাক রেসার ভাই।
এই দেখেন মাত্র পানি বুনি খাইছে তো।
আচ্ছা হ্যাঁ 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 কত ভাই জোড়াটা?
এটা মাদিরা, এই জোড়াটা একদম কেউ কোনো নামানি করবো না, একদম চাওয়া দাম 1500, সম্মান করে দিলাম 200 টাকা সম্মান, 1300 টাকা জান দিয়ে দিলাম।
হ্যাঁ হুদা শিউরাম নেই দিয়ে দিছেন ভাই?
উদা উদা শিউ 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 দিয়ে দিছি, দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি অ্যালমন্ড?
অ্যালবন লক্ষা।
অ্যালমন্ড ফ্যান্টেল কবুতর নাকি ভাই?
হুম হুম
আরে বড় সাইজটা কি ভাই, পুরো গোয়রা সাইজ। একটা সময় ভাই আমাদের মিরপুরের লিমন ভাই এগুলো বিক্রি করতো 80,000 90,000 টাকা জোড়া ভাই, মিরপুরের লিমন ভাই।
হ্যাঁ, এখন রবিন ভাই বিক্রি করবো বাঙ্গারির দামে।
কত ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম কে কোনো দামই করবো না, যান 1800 টাকা, যা ঠিক আছে 1700, সাদা লক্ষার দামে মাত্র 1700 টাকা।
লাল ভাই 1800 একদম ভাই। উদা ফ্যান্টেল কবুতর মানে এত কম দামে দিলেন ভাই।
ফ্যাটের কবুতর কম বাঙালি আছে, বাঙালি অফার তো বাঙালি দামে দিতে হইব।
ওই দেন ডাকার লেগে পাগল ভাই, এত ভাই।
ঢাকা লেগে ব্যস্ত হয়ে গেছে না ভাই? তাহলে একদম কত ভাই?
মাটি কিন্তু ডিম আইছে, আপনি মাটি ডিম দেখাই দিই। এই যে হ্যাঁ, এর লেগা কুটকুট কুটকুট লেজা রাইয়া, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, দেখছেন?
ও বাজে ডিমাই পড়ছে, এর আগে তো মাঝে কুরকুর করতেছে না, ডিমাই পড়ছে জায়গা মতো ভাই।
এই যে ডিম, এই যে ডিম, মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 1800, 1700 দিয়ে দিয়েছেন ভাই।
জান মেলা দেখবে জান দিয়েছি।
ঠিক আছে ভাই, এটা কি ভাই?
এলো ওই যে শর্ট পিস, এটা টাকা
হ্যাঁ হ্যাঁ ভাই, সাদা কিং কুরকুরি করতেছে ভাই। হ্যাঁ ভাই আজকে আরে ভাই ডিম পারবো ভাই, কি কর না করবে এত। এটা কেমনে কি ভাই কিংটা লাল গেরা?
হ্যাঁ লাল গিয়ারে রেখি আমি তো আরো নিয়ে গেছি আজকে।
আচ্ছা
এই সাপ বড় কে কর, সাপ বাদ দে, আবার আগে ব্যস্ত দে।
মাইজের বাসা যায় করিস না, তোর মালিকের বাসা যায় করিস, কি করবো?
হ্যাঁ যা করতে মন চায়, ঠিক না?
হ্যাঁ কত এটা?
একদম 2500।
একদম সাদা কিং একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাড়া মারা হবে না ভাই?
বাঙালি ওভার মাত্র 1 টাকা সম্মান।
তাহলে একটু লাড়া দেন কবুতরটা ভাই,
আমার মানুষকে বাবা, তোর দাম বেসুম, তোর দাম বেসুম 2400, আর 100 টাকা স্যার 2300।
একদম। তাহলে কত হলো ভাই? 2300 সাদা কিং।
যা সাদা
মানে লাল গিয়ারের কিন্তু ভাই।
লাল গিয়ারের একদম 2300।
কি শুরু করছেন আজকে আপনি ভাই, আমি বুঝতে পারি না।
বাঙালি হবো কবুতরের দাম বলে অনেক বাড়তা আছে।
আচ্ছা এই যে এটা খাইতেছে কি ভাই?
এলো কি জানেন, একে রিয়ার মাল, এই মালটা এখন কেউ গেছে না।
হ্যাঁ কি মাল এটা ভাই?
এটা হলো কাগজি কষা।
সাদা কাগজি কষা।
হ্যাঁ দেখছেন, কারো কাছে নেই কষা, আল্লাহ দেয়, বান্দারে আল্লাহ দেয়।
কেমনি কি ভাই? কই ফান আপনি এটি কই ফান? আচ্ছা ভাই, যদি কোনো ভাই কোনো খামার বিক্রি করতে চায়?
অবশ্যই অবশ্যই এটা খাবার কবুতর, যে কোনো খামার 500 পিস, 200 পিস, 1000 পিস, 1 পিস, 2 পিস, আমার কাছে কবুতর কিনলে সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি আবার ব্যস্ত পারবো?
কি সুবিধা কত? আমার কাছে আবার বেচতে পারবো, কোনো জায়গায় টেনশন করে দৌড়ি করতে হইব না।
বাহ, আর নয় হতাশা, চলে আসছে আমাদের রবিন ভাই।
রবিন ভাই
আচ্ছা মাত্র কত এই বিয়াটা ভাই?
মাত্র 1500।
কি কোন বাইরে বুঝতেছি না ভাই, এত কম দামে কেমনি কি ভাই?
খালদালি কবুতর, আগে পুরো জায়গার কবুতর এটি।
বাড়ি ভরে দিবেন নাকি ভাই?
হ্যাঁ সম্মান করবো।
বাড়ি ভরে দিবেন? সম্মান করেন একটু ভাই।
আমার দর্শক কমেন্টস টমেন্টস করে না, একটু কমেন্টস করলে মনে হয় ঝক্কা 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 লাগে।
আচ্ছা হ্যাঁ, 100 সম্মান করে কত হলো ভাই?
হ্যাঁ যান 100 টাকা সম্মান, যান 1400 টাকা, কেউ দামাদামি করতে পারবো না কিন্তু, একদম 1400 টাকা ডেলিভারি চার্জ আলাদা দিব।
একদম না? আবার কবুতরের নামটা কয়ে দেন ভাই।
এটা হলো আপনার কাগজি কষা। এই কবুতর তখন রেয়ার পাওয়াই যায় না, এই কবুতর এখন খুব রেয়ার কবুতর আমারও।
কাকজি কষা না? আচ্ছা আচ্ছা, খুব রেয়ার কবুতর না ভাই? আমার পছন্দের কবুতর ভাই। আচ্ছা ভাই, এখানে একটা সাদা লক্ষা কবুতর, এটা নেক্সট ভিডিওতে কেন ভাই?
এটি ভাই নেক্সট ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ সব তো একবার দেখাইলে কেমন ভাই মুন্ডিয়ান।
আচ্ছা ও হ্যাঁ, একটু হালকা দুর্বল আছে।
আরে নিয়া আর একটু ভিটামিন খাওয়াই দেবো, দুর্বল একটু মানে ডিম বাচ্চা করছে তো একটু শুকনা আছে।
আচ্ছা কেমনে কি আজকে অফার দিয়ে কেমনে?
এটা অফারে গতবার 4300 টাকা, আজকে তো ভিটামিন টিটামিন খাওয়াই দেবো তো এর লেগে আপনার 300 টাকা স্যার, তাহলে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হলো? একদম 4000।
হ্যাঁ আরো 200 টাকা স্যার, কত কত আপনি সব করে থাকেন তাহলে।
তাহলে কত হলো? 3800, 3700, 3600, 3500।
আর 100 টাকা স্যার, আর 100 টাকা স্যার, আর 100 টাকা স্যার। বাস বাস বাস, থাম থাম থাম।
মাত্র 3500 না ভাই?
মাত্র মুন্ডিয়ান কবুতর। আমার কিন্তু মনে করতে পারে অনেক অনেক হুক না মুখ না, আমার অনেক হুক না কিন্তু।
না না আছে আছে, মালটাল আছে।
এই দেখছেন এই মাংস আছে, ঠিক আছে, নিয়ে একটু খাওয়াইলে জিনিসটা একটু মানে পুষ্টি পাষ্টি হইব, ঠিক আছে, কোনো সব ঠিক আছে আল্লাহর রহমতে, কোনো ইয়া নেই।
আচ্ছা ওকে ছেড়ে দেন ভাই। নট তো ঠিক আছে, নট তো ঠিক আছে। পুরা হ্যাঁ ওকে ছেড়ে দেন ভাই।
দেখছেন খামদানি কোন হয়ে যেতে খাইছে, দেখছেন?
3500 না ভাই?
হ্যাঁ একদম এই মুন্ডিয়ানটা কেউ নামানি করবো না, একদম 3500 টাকা।
একদম 3500 না? ওকে ভাই। ভাই এটা কি ভাই?
এই হলো ময়না যাক। এই যে একটা জিনিস দেখাই আপনারে, এই দেখেন পাগলাটা করে কি দেখছেন, ওই যে পাগলাটা, ওই যে পাগলাটা দেখছেন করে কি, এই দেখেন।
আচ্ছা দেন কি দেবেন? কোনটা ওইটা? ও আজকে খেপে গেছে রে ভাই। কত এটা?
এটা একদম 1200 টাকা, উদা উদা উদা, একদম 1200 টাকা।
উদা কি কোন ভাই, দিয়ে দিবেন ভাই?
ময়া যাক, 1500 1400 টাকা লাভ নেই, একদম 1200 টাকা।
কবুতরের দাম কি বাড়াইলেন না কমাই দিলেন ভাই?
ভাই আমি জানি না, আমি ভাই আমার দর্শকরা নিয়ে খুশি থাকুক, আমি এটাই চাই সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ আচ্ছা।
আর যখন বাইতে আছি লাভ কম সেল বেশি করুন।
আর কি আছে ভাই আপনার কাছে আজকে ভাই?
এটা দেখছিলেন,
হ্যাঁ ভাই দিয়েছিলাম তো ভাই।
এর দাম কই না, 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই।
লাল পট্টির দিক লাল গিয়ার, এই দেখ
দর্শক আমরা যদি একটু দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ, কিছু সিঙ্গেল কবুতর আছে ওইগুলো দেখাবো ইনশাল্লাহ।
না, আর বেচা বুচা হামা হামা করে লেছি
গিয়ারটা কি ভাই?
ভাই। কিন্তু আবার স্যাপ সুপ দিয়ে নেই, দেন আমাদের দেন, আমি স্যাপ লেখো ইস গির নাই, মানে আমি দেখছি আমি করে বুঝছেন, আরে দেখছি এই দেন দিয়ে আপনাকে সাজায় থুয়ে দেন লেবিস্টি
হ্যাঁ কত কত ভাই এটা?
দিলাম ভিডিও জিনিস দেয়, হ্যাঁ একদম কেউ নামাজি করবো না।
হ্যাঁ কত ভাই?
এই যে ওটাও কিন্তু সাদা সাদা দেয় যাচ্ছে, এই যে এইটা সাদা সাদা দেয় যাচ্ছে, এই এম করে দুই নম্বরই কাম করে, মনে করেন স্যাপ দিয়া পানি দিয়া যাই যাবে দেয়, বুঝছেন নিয়ে যে লাল হয়ে গেছে, দেখছেন লাল হয়ে গেছে, লাল হয়ে যাবে এম করে লাল করে দেয়, একদম 1400 টাকা, শিউ শিউ শিউ, একদম 1400 টাকা।
এটা লাল না? কত ভাই? শিওর। তারপর কি আছে ভাই?
আর কি আছে? কিছু নাই কেমন
আর তো অনেক কিছু আছে ভাই। এই যে এখানে একটা কিং আছে ভাই, বেঁচে লাইছেন ভাই?
এটা বেশি লাগছি রে ভাই।
এই যে প্যান্ডেলটা কি কোন ভাই, এত সুন্দর একটা কবুতর বেঁচে লাইছেন ভাই?
হ্যাঁ ওটা বেচছি, ওটা বেচছি, ওটা বেশি লাগছি, বেশি লাগছি, এটাও বেশি লাগছি, আর তো কিছু নাই।
এটা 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 বেঁচে লাইছেন ভাই? তাহলে কেমনি কি আজকে ভাই?
আজকে শেষ পর্যায়ে খারাপ, আরেকজন আছে, খারাপ খারাপ
তাহলে আর একটু একটু আলোচনা ভাই কেমনি কি?
খারাপ খারাপ, আমার একজন আছে, খারাপ এক মিনিট।
তো দর্শক এখানে আছে লাহোরি কবুতর দুইটা তিনটা বাচ্চা কবুতর মাশাআল্লাহ। দেখেন পায়ের ফেদার, টপ লাটের বাবা মা নাকি ভাই?
তিনটা বাচ্চা, এটা হলো, এটা হলো, হ্যাঁ এটা হলো টপলার বাবা, আর এই যে এটি দেখেন, এই দুটো এক ঘরের, ঠিক আছে।
আচ্ছা
উঠার লগেরও আছে, উঠার লগেরটা আজকে লয়ে গেছে একজনে।
আচ্ছা ভাই, তিন পিস লাহোরি কবুতর বাচ্চা যদি আজকে বাঙ্গাচুর অফারে নিতে চায় ভাই,
বাংলাদেশের অফারে একদম কে কোনো নাও নিবে না, একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা তিন পিস লাহোরি কবুতরের বেবি ভাই।
তিন পিস লাউরি পাবে।
ও মাই গড, দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত বড় সড়ো সাইজের, যাদের লাগবে তারা নেবেন, আরো সুন্দর হইব, মানে পায়ের ফেদার আরো দুই হাত করে লম্বা হইব নাকি ভাই?
এটি কিন্তু আরো ইয়ে হইব, আরো সুন্দর হইব, আরো জোড়া মোড়া সবসময় হইব। দুই হাত চাবাজি কম থাকে।
দরকার নাই, যা হইব আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাত্র কত ভাই তিনটা?
1200 টাকা।
শিওর আপনি ভাই দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাঙালি ওপরে 1200 টাকা মাত্র।
করছেন কি আজকে আপনি ভাই? আমি তো বুঝতেছি না কিছু ভাই। তো দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমরা এগুলো নিচে সাইড একটু দেখাচ্ছি, দেখেন এই যে মুরগিটা দিয়ে দাও আস্তে, কত সুন্দর, মানে দেখেন ফায়ার ফেদার গুলো দেখেন। আমি মনে করি একটা বাচ্চার দামই অনেক নাকি ভাই?
হ্যাঁ, এক জোড়া বাচ্চার দাবি তো অনেক, 1000 টাকা কিনতে লাগবো বাঙালি ওভারে, বাঙালি ওভারে।
মানে আজকে দিয়ে দিয়েছেন উড়া দুরা অফার, ও সরি বাঙালি অফার না? ও দর্শক আপনাদের উদ্দেশ্যে আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই কিছু আলোচনা করবে ইনশাল্লাহ। ভাই বলেন
না, আমার কোনো আলোচনা নাই। আমার দর্শকরা আমার যেভাবে সাপোর্ট করেছেন এভাবে সাপোর্ট করবেন। এই তাওয়া যদি কেউ মনে করেন আমার থেকে কবুতর কেনার হলে একটা ইয়া আছে, উপকার আছে, টাকা পয়সা কোনো মান নাই, আমার তো আমি কইতাছি টাকা পয়সা কোনো মান নাই আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ, জি
যদি কেউ ঝামেলা মনে করেন অবশ্যই শিমুলের সাথে আলাপ করে নিবেন।
জি
আর যদি কেউ কবুতর দয়া করে কেউ যদি কবুতর বিক্রি করতে চান, আমার যারা নেন তারাও আমাদের বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
2 জোড়া আরম্ভ করে 1 জোড়া আরম্ভ করে 1000 জোড়া পর্যন্ত আমাদের বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমরা আপনি যাইয়া টাকা দিয়ে কবুতর আনবেন।
হ্যাঁ, যাইয়া বাইক গিয়া শুধু আমার এক কাপ চা খাওয়াবেন, ওই যে ইসমাইল ভাইয়ের মতন মুরগি বিরিয়ানি খাওয়াই লাগবো না, শুধু এক কাপ চা খাওয়াবেন, মাল প্যাকেট করুন নিয়ে বলুন ঢাকা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আচ্ছা ওকে ভাই ইনশাল্লাহ।
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যাওয়ার সময় আরেকটা কথা করে দিই, মানে বাজারে যে একটা অস্থিরতা শুরু হয়েছে, গুলিস্তানের মতন দাম দম চায়, খালি করে আসছে যে দাম বাড়বো দাম বাড়বো, আসলে এটা কি?
হ্যাঁ আচ্ছা
এটা একটা সিন্ডিকেট।
আচ্ছা
আল্লাহ পাক সবাইকে সিন্ডিকেটটা রক্ষা করুক, দোয়া করি।
ইনশাল্লাহ
কবুতর প্রচুর পরিমাণ কবুতর আছে, মানুষ এই যে মনে করেন এই কথা কবুতর পাইবেন না, টাকা আছে, এটা এটা কয়ে ময়া মানুষের ভিতরে একটা ইয়া করে আছে, পরে কিন্তু দাম আরো পড়ে যাবো গা।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, সবাই মানে ব্যবসা চলমান থাকতে হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক আল্লাহ পাক সবাইকে জ্ঞান বুদ্ধি দান করুক।
ভাই কালকের দিন পরে তো রোজা ইনশাল্লাহ।
রোজা, হ্যাঁ, আল্লাহ পাক সবাই মানে 30 রোজা রাখার তৌফিক দান করুক, আল্লাহ সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক।
আমিন।
আবার যাওয়ার সময় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।